তিনি জনপ্রিয় ইসলামী বক্তা এবং কারি। দ্বীনি শিক্ষা দিতে নাতনি সম্পর্কের ফাঁদ পেতে মাদ্রাসায় ভর্তি করান অসহায় পরিবারের এক কিশোরীকে। ক্লাসের নাম করে ওই কিশোরীকে নিয়ে যেতেন বিশেষ কক্ষে। অভিযোগ আছে, প্রায় 6 মাস যাবৎ 50 বছর বয়সী এই ইসলামী বক্তা ধর্ষণ করেন ফুটপাতে চাল বিক্রি করে সংসার চালানো এক অসহায় বাবার মেয়েকে। ভুক্তভোগীর পরিবার জানায়, সবশেষ গত 3 জুন ওই কিশোরীকে অপহরণ করেন ক্বারী লুৎফুর রহমান। 22 ঘন্টা পর তার বাসার চিলেকোঠায় অবস্থিত সেই বিশেষ কক্ষ থেকে নিজে বের করে আনেন কিশোরীকে। ঘটনা জানাজানি হওয়া মাত্রই ভুক্তভোগী পরিবারকে 3 লাখ টাকার লোভ দেখিয়ে এলাকা ছাড়ার নির্দেশ দেন ক্বারী লুৎফুর রহমানের পরিবারের
3 লাখ টাকা দিয়ে দাও, কিন্তু এলাকায় থাকতে পারবো না। কেন? মেয়েকে, আমার মেয়েকে অন্যায় করছে, অন্যায় তো ওই লোকটা করছে, তাহলে ওই লোকটার বিচার না হয়ে আমরা এলাকা ছাড়া হবো কেন?
তারা অভিযোগের সত্যতা যাচাই করতে লালবাগের শহীদনগরে ইকরা ইন্টারন্যাশনাল তাহফিজুল কুরআন নুরানি মাদ্রাসা প্রথমে ভুক্তভোগী তাদের শিক্ষার্থী নয় বলে দাবি করে মাদ্রাসা কর্তৃপক্ষ। তবে বেতন রসিদ এবং ভর্তির রেজিস্টার বের করতেই হাতে নাতে প্রকাশ পেয়ে যায় তাদের লুকোচুরি।
016 1258। এই যে আপনি কিভাবে অস্বীকার করেন? এই যে ওর 6 নাম্বার, এই যে রোল নাম্বার, তার বেতন, তার রসিদ নাম্বার সহ এখানে লেখা আছে। এখানে দেখেন আপনি, এখান থেকে আপনি কিছু মিথ্যা প্রমাণ করেন যে এখানে এখানে কিছু মিথ্যা আছে?
নাই, প্রমাণ নাই, তো ঠিক আছে।
নাই। ভর্তি ফর্মে কিন্তু সেই শিক্ষার্থীর নাম রয়েছে। তাহলে মাদ্রাসা কর্তৃপক্ষ কেন লুকোচুরি করছে, কি ঢাকতে চাচ্ছে, এই বিষয়টি কিন্তু এখন পর্যন্ত প্রশ্ন রয়ে যায়।
5 সন্তানের জনক ক্বারী লুৎফুর রহমানের স্ত্রী মনে করেন মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে তার স্বামীকে।
মিথ্যা, সব মিথ্যা অভিযোগ।
ভুক্তভোগী পরিবার জানায়, ধর্ষণের ঘটনা জানাজানি হওয়া মাত্রই আত্মগোপনে চলে যায় অভিযুক্ত ক্বারী লুৎফুর রহমান। স্থানীয়রা ঘটনাটি থানায় জানাবার পর 9 জুন গ্রেপ্তার করা হয় অভিযুক্ত ইসলামী বক্তাকে। এরপর থেকে অভিযোগ, লুৎফুর রহমানের পরিবারের সদস্যরা নাকি ধর্ষিতার পরিবার, এলাকাবাসী ও স্থানীয়দের হুমকি দিচ্ছেন।
মানে কাজ উনি যে করবে এটা সবার কল্পনার বাইরে ছিল।
ক্বারী লুৎফরের বড় ভাই আনোয়ার হাজী, সে আমাকে আসছে ধরতে, তার ছেলে আসছে যে তুমি আমাদের নাম বলছো কেন?
আমাদের হুমকি দিছে, আমার ভাই সাক্ষী দিছে, এই যে কইছে মিডিয়া এরকম আমার সাথে, আমি যেমনি কইছে এমনি কইছে, ওনার বিচার চাই। এটা কোন এই অপরাধ, হেলা ঠেলা সামলাইতে কইছে আমগো।
দীর্ঘদিন ধরে ধর্ষণ করতেছে, সেই কথা আমরা বলবো না। এখন যেই বলে তাকেই পিছু সরাই দিয়ে যায়।
ইসলামের পোশাক পরিধান করে কোনো অন্যায় করলে ইসলামের উপর মানুষ ডাইরেক্ট আঘাত করে কথা বলে। গুটি কয়েক মানুষের জন্য আসলে ইসলাম বদনাম হচ্ছে। মানুষ ইসলাম সম্পর্কে একটা খারাপ ধারণা, যাদের ইসলাম সম্পর্কে জ্ঞান নাই তাদের মধ্যে একটা খারাপ ধারণার জন্ম নেয়। আর এদেরকে কঠিন শাস্তি হওয়া দরকার। আসলে এতে করে প্রথমত ইসলামের কোনো ক্ষতি হবে না, কিন্তু বদনাম হয়ে যাচ্ছে, এটা শেয়ার করার সুযোগ নাই। এবং যারা এই অন্যায়গুলো করছে তাদের শাস্তি হওয়া দরকার। অপরাধী যদি শাস্তি না হয় তাহলে অন্যরা দেখে অপরাধ করে তো শাস্তি হচ্ছে না, তাহলে আমরা অপরাধ করি, তখন অপরাধ বেড়ে যাবে।
এ বিষয়ে লালবাগ থানার অফিসার ইনচার্জ অনানুষ্ঠানিকভাবে জানান, অভিযুক্তের বিরুদ্ধে ধর্ষণ মামলা হওয়ায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন এলাকাবাসীর দাবি, এমন ঘটনার সঠিক তদন্তের মাধ্যমে যেন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়।